বিজয় চব্বিশ পালন করছেন, একাত্তর তো দেখেননি তাই না? তাহলে আপনারা এখন চব্বিশে স্বাধীনতা দেখছেন, কেমন লাগছে?
এটা আমাদের জন্য খুবই গর্বের একটা ব্যাপার যে আমরা ওই স্বাধীনতা দেখতে পারি না, যেটা আমরা এই স্বাধীনতা দেখে বুঝতে পারলাম যে দেশ স্বাধীন করা আসলে এটা ছোট একটা ব্যাপার না, এটা অনেক গর্বের একটা ব্যাপার যে আমরা
একটু দূর থেকে নিন তাহলে।
ভাই ইয়েটা দেন তো, এই নিচের ইয়েটা দেন তো, ধরা দেন।
এখন এটা করতে পারতেছি, দেশটা আমরা স্বাধীন করছি, আমরা গর্ব করে বলতে পারবো এটা আমাদের দেশ, আমরা স্বাধীন করেছি।
আরে নিচেরটা ধরা দেন।
এটা আমাদের সত্যি অনেক আনন্দের একটা ব্যাপার, আমরা দেখেও অনেক গর্বিত যে আমরা দেশটা স্বাধীন করতে পারলাম।
আচ্ছা, আর এবার আপনার কাছে একটা প্রশ্ন, এই যে স্বাধীনতা অর্জন করেছেন, এই স্বাধীনতা কি ধরে রাখতে পারবেন আপনারা?
ইনশাল্লাহ পারবো।
তার জন্য কি কি করতে হবে?
সবার নিয়ম কানুন মেনে চলতে হবে। শিক্ষার্থীরা যা করতেছে তাই আমাদের মাইনা চলতে হবে। এখন সবার সহযোগিতা লাগবে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নতুন একটি ইতিহাস, শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিকের কাজ করছে, তারপরে সংসদ ভবন ঝাড়ু দিচ্ছে। তো এই যে এই নতুন যে পদ্ধতি চালু হচ্ছে সমাজে, এটাকে কতটুকু আপনার গ্রহণযোগ্যতা মনে করেন? এতে কি আপনি কি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা আপনার বান্ধবী বা বন্ধুদের উদ্দেশ্যে?
আমার খুব দেখে খুব ভালো লাগতেছে, গর্ববোধ হচ্ছে যে ওরা এইসব কাজ করতেছে, দেশ আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে।
আচ্ছা,
পরবর্তী প্রজন্মের প্রতি আসলে কি অ্যাডভাইস থাকবে?
হ্যাঁ,
পরবর্তী মানে তো পরবর্তী।
না।
এর পরবর্তী জেনারেশন যারা আসবে, যারা জানবে যে একাত্তরে একবার স্বাধীন হয়েছিল, আবার চব্বিশে একবার স্বাধীন, তো সেক্ষেত্রে আসলে সেই জেনারেশনের প্রতি আসলে কি অ্যাডভাইস থাকবে?
অ্যাডভাইস থাকবে, আমরা যেভাবে দেশটাকে এত সুন্দর করে, আমাদের দেশের প্রতি যে আগ্রহ ছিল তাদেরও যেন দেশের প্রতি এরকম আগ্রহ থাকে, দেশের সব বিপদে যেন তারা এগিয়ে আসে, দেশের মানুষকে সাহায্য করে, এরকম কোনো অন্যায় তারা মেনে যেন না চলে, তারা আরও এগিয়ে যাবে, তারা তারা দেশটা আরও উন্নত করবে। আমরা যেমন আমরা যা চেষ্টা করছি তারা আরও চেষ্টা করে আমাদের দেশটাকে আরও উন্নয়নের পথে নিয়ে যাবে, এটাই আমাদের আশা থাকবে। তারা যেন আমাদের দেশটাকে আরও এগিয়ে নিয়ে যায়। আমরা আমাদের সাধ্য মতো করেছি, তারাও যেন তাদের সবটা চেষ্টা করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।